আরেকটা সিম্পল ইন্টারেস্ট একটা অঙ্ক, যেটা পূর্বে বিভিন্ন পরীক্ষায় এসছে, পিএসসি তো বিভিন্ন পরীক্ষায় এসছে, সেন্ট্রাল লেভেলেও এসছে, এবং আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা এই কোশ্চেন সামনের দিনেও আসবে এবং এই কোশ্চেন আসেও পরীক্ষায়, এবং কোশ্চেনটা খুব সোজা, এবং যদি ডেসক্রিপটিভ দিয়ে দেয় সেটাও পারবে তোমরা করতে। আমি একটা একটা ফর্ম তৈরি করে দিচ্ছি যাতে এই কোশ্চেন যে কোনো কোশ্চেন আসে এই কোশ্চেন পারা যাবে। A sum of money amount rupees পাঁচ হাজার দুশো টাকা ইন ফাইভ ইয়ার্স, আর একটা বলেছে পাঁচ হাজার ছশো আশি টাকা in seven years at simple interest, the rate of interest কত? অনেক সময় the rate of interest জানতে চায়, অনেক সময় প্রিন্সিপাল জানতে চায়, ঠিক আছে? আমি দুটোই দেখিয়ে দিচ্ছি, কারণ এটা প্রিন্সিপালটা জানতে চায়, ঠিক আছে? তাহলে আমি যদি কেন জানতে চাই সেটা বলে দিচ্ছি। যে ছেলেটি প্রিন্সিপাল বা যে ক্যান্ডিডেট প্রিন্সিপাল জানবে সে নিশ্চয়ই ইন্টারেস্ট জানতে পারবে। যে প্রিন্সিপাল বার করতে পারে সে ইন্টারেস্টও বার করতে পারে। তাই জন্য বললাম প্রিন্সিপাল যদি বার করতে পারা যায় তাহলে সে ইন্টারেস্টও বার করতে পারবে। দেখা দেখা যাক আমাদের কোশ্চেনটা যদি আমি এইভাবে ফ্রেমিং করি। আচ্ছা, বড় সংখ্যাটা বলে দিলাম সেভেন ইয়ার্স। এরম চাইলে এরম ব্যাপার না যে বড় সংখ্যাটা দিয়ে করতে হবে, ছোটো সংখ্যাতে করা যাবে না, সবটা দিয়ে করা যাবে, কোনো অসুবিধা নেই। সেভেন ইয়ার্স পাঁচ হাজার ছশো আশি এই টাকাটা করেছে, আর পাঁচ বছরে করেছে পাঁচ হাজার দুইশো, মাইনাস করি দু বছরে কত আমার শূন্য আট চারশো আশি হলো, তাহলে এক বছরে কত দুশো চল্লিশ পেলাম, এটা এক বছরে। এই যে দুশো চল্লিশ টাকা তার সঙ্গে পাঁচ গুণ করলে পাবো ইন্টারেস্ট। কেন? পাঁচ হাজার দুশোর মধ্যে প্রিন্সিপাল এবং ইন্টারেস্ট আছে, তাহলে আমি পাঁচ হাজার দুশো কেন দিলাম? তুমি যদি চাইলে পাঁচ হাজার ছশো আশি নিতে পারো, তখন যখন পাঁচ হাজার ছশো আশি নেবে তখন আমি সাত দিয়ে গুণ করবো পাঁচের জায়গায়, ব্যাপারটা একই, আমি দেখিয়েও দেবো। দুশো চল্লিশের সঙ্গে পাঁচ গুণ করি শূন্য, কারণ কি পাঁচ হাজার দুশোর মধ্যে সিম প্রিন্সিপালও আছে ইন্টারেস্ট হয়েছে, তাহলে মানে কি তাহলে আমার এটা ইন্টারেস্ট বেরোবে। কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে অঙ্কের ক্ষেত্রে, কনসেপ্ট পুরো ক্লিয়ার। আচ্ছা দুশো চল্লিশ ইন্টু পাঁচশো গুণ করি পাঁচ শূন্য শূন্য, চার পাঁচ কুড়ি শূন্য, তাহলে আমার দুই, পাঁচ দুগুণ দশ আর দুই বারো, তাহলে বারোশো। এর থেকে এটা মাইনাস করলে আমি প্রিন্সিপাল পেয়ে যাবো। তাহলে পাঁচ হাজার দুশো মনে করো পাঁচ হাজার দুশো আর এখানে বারোশো, কত হবে? কত হবে? চার হাজার। চার হাজার কি আমার প্রিন্সিপাল? এটা চার হাজার যদি প্রিন্সিপাল হয় বারোশো ইন্টারেস্ট পেয়ে গেলাম। প্রিন্সিপাল যদি জানতে চাই তাহলে অ্যান্সার কী হবে? চার হাজার। এবার আমাকে কি দিয়েছে? রেট অফ ইন্টারেস্ট, আসি সূত্রে আসি, সেই I equals to P R T by hundred, আশি ইন্টারেস্ট কত আমার, কত বেড়েছে ইন্টারেস্ট? বারোশো লিখি বারোশো। আমি আবার দেখাবো ওই সাত বছর দিয়ে গল্পটা দেখাবো। আচ্ছা বারোশো ইকুয়ালস টু এখানে কি আমার চার হাজার প্রিন্সিপাল এসছে, লিখলাম কি লিখবো উপরে? পিআরটি হান্ড্রেড আর আমাকে জানতে হবে, তাই আরটা লিখলাম, তাই তো? আর যেহেতু আমি এটা নিয়েছি পাঁচ দিয়ে দেখাচ্ছি, তাই পাঁচ বছর টাইম বাই একশো। তাহলে করি আমি রেট অফ ইন্টারেস্ট কত বেরোবে? আর ইকুয়ালস টু একশো ইন্টু বারোশো বাই চার হাজার ইন্টু পাঁচ, ঠিক আছে? দুটো শূন্য এখান থেকে উড়িয়ে দিলাম, একটা শূন্য এখান থেকে উড়িয়ে দিলাম, তিন চারা বারো তিন, পাঁচ দুগুণ দশ, অ্যান্সার ছয় পার্সেন্ট। তোমরা নিজেরা একবার দেখে নাও ওটা মিলেছে কি না, এবং এটা সিক্স পার্সেন্টই আসবে, কোনো অসুবিধা নেই অঙ্কটা এরকম। এবার দেখাও, আমি এটা দুশো চল্লিশকে পাঁচ দিয়ে গুণ করেছি, পাঁচ হাজার দুশো থেকে মাইনাস করেছি, তাই তো? এটা আমি এটা দেখাচ্ছি সাত দিয়ে গুণ করে কি করা যায়, এটা আমি দেখাচ্ছি, দেখো একই আসবে। এটা মুছলাম, দেখে নাও একবার ভালো করে, দুশো চল্লিশ ইন্টু পাঁচ এটা করে আমি এবার আমি দেখাচ্ছি এই যে দুশো চল্লিশটা আসলো বা মাইনাস করে দুশো চল্লিশই আসবে, এটা মুছলাম। এইবার দুশো চল্লিশকে আমি সাত দিয়ে গুণ করে দেখি তো, সাত শূন্য শূন্য, চার সাত আঠাশ আর আট, হাতে আমার দুই, সাত দুগুণ চোদ্দো আর দুই কত ষোলো, ষোলোশো আশি। দেখো পাঁচ হাজার ছশো আশি আর এক হাজার ছশো আশি মাইনাস করে দেখো চার হাজারই আসবে, এসছে তো? এই যদি চার হাজার আসে তাহলে গল্পটা একই হবে, ও আবার কাটাকাটি যাবে, একই কনসেপ্ট, ঠিক আছে? তাহলে আমার একই রকমই আসবে, এতে কোনো মানে এটা নির্ভুল একদম পরিষ্কার অঙ্কটা, ঠিক আছে? এবার যদি তুমি মনে করো এই অঙ্কটাকে আমি আবার এইভাবে দেখাতে পারি, I equals to P R T by hundred, তাহলে করে দিই। দেখো ইন্টারেস্ট কত বেরিয়েছে আমার এখানে ষোলোশো আশি লিখি, ইকুয়ালস টু আমার কত আসছে প্রিন্সিপাল চার হাজার, টাইম আমার টাইম কত দিয়েছে সাত বছর, রেট অফ ইন্টারেস্ট জানি না, বাই একশো করো, rate of interest equals to একশো ইন্টু ষোলোশো আশি বাই চার হাজার ইন্টু সাত, লিখেছো? আচ্ছা, এই শূন্য এই শূন্য এই দুটো শূন্য কেটে গেল, এই শূন্য কেটে গেল। এবার করো চার চারা ষোলো, চার চারা ষোলো, চার দুগুণ আট, বিয়াল্লিশ, ছয় সাতা বিয়াল্লিশ। দেখো R equals to six percent, একই সেম। এটাকে আমি এইভাবে করতে পারলাম, আমি এইভাবেও করতে পারি, ঠিক আছে? মানে তোমাদেরকে এটা বোঝানোর চেষ্টা করলাম। এই অঙ্ক কিন্তু পরীক্ষায় আসেই, একদম সুন্দরভাবে নেমে যাবে। এরকম ধরনের অঙ্ক পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে তোমরা।